এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী ৫.১ এর আজকের ক্লাসে আমরা কমপ্লিট করব সমাধান সেট। সমাধান সেট মূলত কি, এখান থেকে আমাদের এক্স এর মানে উদ্ধার করতে হইব, কিন্তু যে মানটা তুমি পাবে এটা সেট আকারে প্রকাশ করা লাগবে। তো যদি আমরা ৯ নম্বরটার দিকে তাকাই, খুবই সিম্পল একটা অঙ্ক দেওয়া। এখানটাতে আমাদের দেওয়া আছে 2x প্লাসের √2 is equal to 3x মাইনাসের 4 মাইনাসের 3 √2। যেহেতু আমাদের এক্স এর মান প্রয়োজন, তাহলে এইখানটাতে যেইখানেই এক্স আছে সবার তুমি হাতের বামে আনো। এখানে যেমন আমাদের 2x আছে রাইখে দিলাম, 3x ওই পাশে প্লাস আছে, এই পাশে আসলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস, ওই পাশে আছে মাইনাসের 4 মাইনাসের 3 √2, এইখানটাতে প্লাসের একটা √2 ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাসের, তো মাইনাসের √2। এরপরে মাইনাসের তিনটা আছে, প্লাসের দুইটা বিয়োগ করলে অবশ্যই মাইনাসের একটা থেকে যায়। এখানে যদি সংখ্যার হিসাবটা প্রথমে করি, আমাদের সংখ্যা মাত্র একটাই দেওয়া, মানে পূর্ণ সংখ্যা যেটাতে কোনো আমাদের ভগ্নাংশ বা রুট বা এমন কিছুই নেই, তাহলে শুধু 4-এর লিখে দিলাম। এখানে দেখো মাইনাসের আছে তিনটা √2, এখানে মাইনাসের আরও একটা, তিনটা √2 আরও একটা √2, তাহলে মোট কয়টা হলো চারটা √2 দিয়ে দিলাম। এরপরে এখানটাতে মাইনাসের এক্স আছে রেখে দিলাম। একটা খেয়াল করো, এখানে আমাদের মাইনাস আছে, এখানটা তো মাইনাস আছে, এই মাইনাস থাক বা না থাক আমরা কিন্তু এই প্রথম যে মানটা থাকে বা যার আমরা বের করি এটা কিন্তু আমরা মাইনাসে রাখি না সাধারণত, নাকি? তো এই জন্য আমরা মাইনাসটা বাদ দিতে চাইতেছি। আর মাইনাস বাদ দেওয়ার জন্য কি করা যায়, -1 দ্বারা গুণ করা যায়। -1 দ্বারা গুণ করলে সবার চিহ্ন পাল্টাই যাব, সে ছিল মাইনাসের প্লাসের হইল, সেও ছিল মাইনাসের প্লাসের হইল, মাইনাসের ছিল প্লাসের হইল। একটা সাইড নোট অ্যাড করে দাও, কি করছি -1 ধারা গুণ করে শেষ। এরপরে এক্সের মানে এটা হয়ে গেছে, এটা আমরা সমাধান লিখতে পারি। তাও চাইলে আরও একটা কাজ করা যেতে পারে, এখানেও 4 আছে, এখানেও 4 আছে, 4টা কমন নিলাম, তাহলে এখানে একটা 1 রইল আর এখানটাতে √2। আমাদের এটাও অ্যান্সার, এটাও কিন্তু অ্যান্সার। চাইলে তুমি এইখানেও অ্যান্সার থামাই দিতে পারো, এইখানেও থামাই দিতে পারো, কিন্তু যেহেতু বলা হয়েছে সমাধান সেট নির্ণয়, এই জন্য অ্যান্সারটা একটু অন্যভাবে লিখতে হইব। লিখতে হইব নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট। সেট সব সময় তুমি এরকম সেকেন্ড ব্রেকেট দিয়ে লিখবা, ঠিক আছে? এই বৈশিষ্ট্য আর তেমন কিছুই নাই, বাট যা আছে ঠিক তা লিখে দাও। 4 ইন্টু 1 প্লাসের √2, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট, এইটুকুই। 10 নম্বরটার দিকে তাকাই। 10 নম্বরটা একটু ব্যতিক্রম, একটু খেয়াল দিয়ে দেখো, ইজি অঙ্ক ঠিক আছে, করি সমাধান, তাইলে বোঝা যাবে কি জন্য ব্যতিক্রম বলছি। এখানে দেওয়া আছে z মাইনাসের 2, z মাইনাসের 1, এখানটাতে দেওয়া আছে 2 মাইনাসের 1 বাই z মাইনাসের 1। আমাদের z এর প্রয়োজন, তো যাদের সাথে z আছে তাদের তুমি হাতের বামে আনো, আর যাদের সাথে z নাই ধ্রুবপদ তাদের হাতের ডানেই রাখো। তো এখানে z মাইনাসের 2, এখানটাতে z মাইনাসের 1, এটা ওই পাশে মাইনাস ছিল, এই পাশে আসলে অবশ্যই প্লাস, তাহলে 1 বাই z মাইনাসের 1, এখানটাতে একটা 2 আছে।
দুজন সেম নাকি? তো লসাগু করি, লসাগু করলে কি হইলে জেড মাইনাসের ওয়ানই হইল। লসাগুর নিয়ম কি? আমাদের হর ধার এটার ভাগ করতে হইব, তো এটা দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ধার উপরেরটার গুণ দিছি যা আছে ঠিক তাই, প্লাস এটা দ্বারা ভাগ করছি ওয়ান হয়েছে, ওয়ান ধারা উপরেরটার গুণ করছি যা আছে ঠিক তাই। এখানটাতে কত পাওয়া গেল? শুধু একটা টু পাওয়া গেল। তারপরে যদি একটু খেয়াল করি আমাদের এখানে একটু ভুল হয়েছে, কি ভুল হয়েছে? আমরা এটা দ্বারা যদি এটার ভাগ করি ওয়ান হয়, ওয়ান দ্বারা ওয়ান দিয়ে গুণ দিলে কিন্তু ঠিক ওয়ানই হয়, বুঝতে পারছি? আবার একটু বোঝাইনি, এটা দ্বারা এটার ভাগ করছি ওয়ান হয়েছে, ওয়ান দ্বারা উপরে এটার গুণ করছি যা আছে ঠিক তাই, প্লাস চিহ্ন অ্যাড করছি, এটা দ্বারা এটার ভাগ করছি ওয়ান হয়েছে, ওয়ান দ্বারা ওয়ান দিয়ে কিন্তু গুণ করছি, তো ওয়ানই পাওয়া গেল। এখন জেডের মতো জেড, মাইনাসের টু থেকে প্লাসের ওয়ান চলে গেছে, তাহলে মাইনাসের কত থাকে? ওয়ান, নিচেও আছে আমাদের জেড মাইনাস ওয়ান, এই পাশে কত পাওয়া গেল? টু। খেয়াল করে দেখো এই দুজন কিন্তু সেম সেম, কেটে দিলাম, কত পাওয়া গেল? ওয়ান। তাহলে মূলত 1 is equal to 2 পাওয়া গেছে। আচ্ছা, এই ঘটনাটা কি আসলে সত্যি? এটা কি আসলে সত্যি? কোনোভাবে কিন্তু এটা সত্যি না। এক কি দুইয়ের সমান হয়? হয় না কিন্তু। আবার আরও একভাবে খেয়াল করতে পারো, এইখানে মূলত তুমি খুঁজতাছিলা যে আমাদের চলক জেড এর মান, জেড এখান থেকে বাদ হয়ে গেছে, জেড এখানে নেই, তাহলে এটা অবশ্যই আমাদের সমাধান হইতে পারে না। তো লিখে দিলাম কিন্তু ইহা সম্ভব নয়, কিন্তু ইহা সম্ভব নয়, সম্ভব নয়। তাহলে আমাদের সমাধান সেট কি হইব? তো সমাধান সেট, যদি তুমি সেটের অঙ্ক যখন করছো, যখন কোনো মান টান কিছুই পাও না, কোনো মান না থাকে, তখন আমরা কি লিখি? ফাঁকা সেট লিখি না? তো এখানে যেহেতু কোনো আমি অ্যান্সার পাই নাই, তাহলে এটার মানও কি হইব? ফাঁকা সেট। বুঝতে পারছি? শেষ। পরেরটা, এবার যদি আমরা 11 নম্বরটার দিকে তাকাই, 11 নম্বর কি দেওয়া আছে? 1 বাই এক্স প্লাসের এখানটাতে 1 বাই এক্স প্লাস 1, আর এদিকটাতে দিয়ে দিছে 2 বাই এক্স মাইনাসের 1। এখানে চাইলে আমরা লসাগু করতে পারি, যদি লসাগু করি কি হইব? এক্স ইন্টু এক্স প্লাসের 1, এর দ্বারা ভাগ করলে এটা থেকে যাবো, এটার সাথে উপরেরটার গুণ করলাম যা আছে ঠিক তাই, প্লাস এটা দ্বারা ভাগ করছি এটা কাটা গেছে, এক্স রয়েছে, এক্সের সাথে 1 দিয়ে গুণ করছি ওই এক্সই, এখানে 2, এখানে এক্স মাইনাসের 1। তারপরে যদি একটু খেয়াল করি এখানে একটা এক্স একটা এক্স, কয়টা এক্স হইলো? দুইটা এক্স, সাথে আছে একটা 1। এখানে চাইলে গুণ করে দেওয়া যেতে পারে, এক্সের সাথে এক্সের গুণ করছি এক্স স্কোয়ার, এক্সের সাথে 1 দিয়ে গুণ করছি এক্স, এখানটাতে 2 বাই এক্স মাইনাসের 1। এরপরে কি করা যেতে পারে? আর আর বা ক্রস গুণনের হেল্প নিতে পারি, উপরটার সাথে নিচেরটার গুণ করতে পারি। তুলে লিখে দিলাম 2 এক্স প্লাসের 1, তার সাথে গুণ এক্স মাইনাসের 1, 2 এর সাথে পুরোটা গুণ হইব, তাহলে 2 ইন্টু এক্স স্কোয়ার প্লাসের এক্স। কী করছি এখানটাতে আমি আর গুণন করছি, আর গুণন করে তারপর একটু গুণ করি, এটার সাথে দুজন গুণ হইব, তারপর ওয়ানের সাথে গুণ হইব। টু এর যদি এক্সের গুণ দেই 2x square, 2x দ্বারা যদি -1 দিয়ে গুণ দিই শুধু 2x, 1 দ্বারা গুণ দিলে যা আছে ঠিক তাই, তাহলে x minus 1 লিখে দিলাম। 2 এর সাথে গুণ করছি 2x square আর এখানটাতে 2x। যাদের সাথে এক্স আছে সবগুলোর হাতের বামে আনো, আর যাদের সাথে এক্স নাই মানে শুধু সংখ্যা আছে তাদের হাতের ডানে রাখো। তো এখানে 2x square আছে, মাইনাসের 2x আছে, প্লাসের একটা এক্স আছে, যোগ বিয়োগ করলাম না, চাইলে করা যেতে পারতো। ওগুলোর এই পাশে আনি, সে প্লাসের ছিল এই পাশে অবশ্যই মাইনাস, সে প্লাসের ছিল এই পাশে এসে মাইনাস, ওই পাশে শুধু একটা 1 ছিল মাইনাস আকার, ওই পাশে কি হয়ে গেছে প্লাস। কাটাকাটি করি, মাইনাসে প্লাসে কাটলাম, তারপর এখানটাতে মাইনাসের দুইটা মাইনাসের দুইটা চারটা হইলো, কিন্তু আমাদের প্লাসের কয়টা আছে, প্লাসের আছে একটা, কয়টা থাকে তাইলে মাইনাসের তিনটা। যোগ বিয়োগ করছি আর কিছুই না, মাইনাসের দুইটা মাইনাসের দুইটা মাইনাসের চারটা হয়েছে, তার থেকে প্লাসের একটা চলে গেছে, মাইনাসের তিনটা রয়েছে, ওই পাশে 1। আমাদের প্রয়োজন শুধুমাত্র এক্সের, তাহলে মাইনাসের তিন এই পাশে গুণ, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো ভাগ, তাহলে 1 নিচে 3। এবার লিখে দাও নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট কত হইব মাইনাসের 1/3, কিন্তু অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে, বুঝতে পারছি? এবার পরেরটা দেখি, 12 নাম্বার কি দেওয়া আছে, এম এম মাইনাসের এক্স। এটা কিন্তু আমাদের অনেকটা 5 নাম্বারের মতো। আমরা এর আগে যে ক্লাসটা করছিলাম ওইখানে যে 5 নাম্বার অঙ্কটা করা হয়েছিল ওইটা প্রায় এটার মতো ছিল। কিভাবে বুঝাইতেছে দেখো, এখানটাতে খেয়াল করে, এখানে এম আছে, এখানে এন আছে, আর আমাদের এই পাশে এম এন দোনোটাই আছে। আমি চাইলে কিন্তু নিচেরটার সাথে এই দুজনের আলাদা আলাদাভাবে লিখতে পারি, মানে একবার এম দিয়ে পুরোটারে লিখতে পারি, প্লাস এন দিয়ে পুরোটারে লিখতে পারি, তারপর এমটার ওই পাশে পাঠাই দিবা, এনটার এই পাশে পাঠাই দিবা। এইরকম বিয়োগ করলে অঙ্কটা একটু তাড়াতাড়ি মিলে, মানে হিসাব অনেকটা কাটাকাটি একটু ছোট হয়ে যায়। তুমি যদি এইখান থেকেও লসাগু করো, তারপর আর আর গুণ করো, রেজাল্ট মিলবো, এমন একজন রেজাল্ট হইব না, রেজাল্ট হয়ে যাব, কিন্তু লাইন অনেকগুলি বেশি হতে পারে। তো একটু যদি তুমি চিন্তা দিয়ে নাও কীভাবে ইজি হয়, এটা যদি আগেই চিন্তা দিয়ে শুরু করো অঙ্ক কিছুটা ইজি হয়ে যাব। তো আমরা ওই প্রক্রিয়া অ্যাপ্লাই করি। এইখানে আমাদের যা আছে ঠিক তাই তুলতাছি, এম মাইনাসের এক্স, এইখানে এন, এইখানে এন মাইনাসের এক্স, আর এইখানটাতে আমরা আলাদা করতেছি। নিচে যা আছে তাই, উপরে যদি এরকম একাধিক পদ বিশিষ্ট থাকে আমরা পদগুলো আলাদা আলাদাভাবে লিখতে পারি। এম এন মাইনাসের এক্স, এম এর একবার লিখছি, কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম, এন এর সাথে একবার লিখে দিলাম এম প্লাসের এন মাইনাসের এক্স, বুঝছে? এখন কি করতে পারি, এইখানেও এম আছে, এটা তো এম আছে, এই দুজনটা এক পাশে আনি, এম বাই এম মাইনাসের এক্স, সে পাশে প্লাস ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবো মাইনাস, এম প্লাসের এন মাইনাসের এক্স, এখানে এন এম প্লাসের এন মাইনাসের এক্স, এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবে মাইনাস, তো দিয়ে দাও এন ইন্টু এন মাইনাসের এক্স। এবার লসাগু করি, এখানে কত আছে এম মাইনাসের এক্স, এখানটাতে পাওয়া গেল এম প্লাসের এন মাইনাসের এক্স। এটা দ্বারা যদি এটা ভাগ করি এটা কাটা গেল, কিন্তু এটা তো রয়ে গেল, এটার সাথে এম এর কি করতে হবে গুণ, তো গুণ আকারে লেখা দাও এম ইন্টু এম প্লাসের এন মাইনাসের একটা এক্স, মাইনাস চিহ্ন। আবার এটা দ্বারা যদি ভাগ করি এটা কাটা গেছে, এটা তো রয়ে গেছে, এটার সাথে এম এর গুণ করো, তো এম এর সাথে গুণ হইলো এম মাইনাসের এক্স সমান, এদিকটাতে লসাগু এরকমই, এটাও হইব এটাও হইব, এন মাইনাসের এক্স লিখলাম ইন্টু এম প্লাসের এন মাইনাসের এক্স, এটা দ্বারা ভাগ করলে এটা হইলো, এটার সাথে এটা দ্বারা এটা ভাগ করছি এটা কাটা গেছে, এটা রইলো, এটার সাথে উপরেরটা কি হইব গুণ, তো এন ইন্টু এন মাইনাসের এক্স, কোন চিহ্ন আছে মাইনাস দিয়ে দাও। এটা দ্বারা যদি ভাগ করি এটা এটাকে এটা দিল, এটা রয়ে গেল, এটার সাথে আমাদের উপরের এন কি হইব গুণ হইব, উপরের এন এর সাথে এটা কি করলাম গুণ, এম প্লাসের এন মাইনাসের একটা এক্স। বুঝতে কি পারছি? এবার এখানে গুণফলটা বের করি, নিচে যা আছে ঠিক তাই, নিচে আমাদের এম মাইনাসের এক্স ইন্টু এম প্লাসের এন মাইনাসের এক্স, আর উপর একটু গুণ করে দেখি কি হয়। এম এর সাথে এম এর গুণ করছি পাওয়া গেছে এম স্কোয়ার, এম এর সাথে এন এর গুণ করছি প্লাসের এম এন, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এম এর সাথে এক্স এর গুণ করছি মাইনাসের এম এক্স, তারপরে এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এম এম গুণ করাতে পাওয়া গেল এম স্কোয়ার, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এম আর এক্স গুণ করলাম প্লাসের এম এক্স সমান, এই পাশটাতে তাকাই, এখানে দেওয়া আছে আমাদের এন এক্স, এন মাইনাসের এক্স, আর এইখানটাতে এম প্লাসের এন মাইনাসের এক্স, এম প্লাসের এন মাইনাসের এক্স, উপর দিকে গুণ করতে হইব, এন এর সাথে এন এর গুণ করলে কি পাওয়া যায় এন স্কোয়ার। জিনিস কিন্তু একদম সহজ, কিন্তু বলতে পারে একটু বড় জিনিস, আসলে সিম্পল জিনিস, দেখে দেখে তুমি গুণ করতেছো, লাইন হইতাছে, কিন্তু দেখতে অঙ্কটা একটু বড় হয়েছে এই আর কি। এন ধারা এন এর গুণ করছি এন স্কোয়ার, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এন এক্স, শেষ। এবার মাইনাসের এন এর সাথে এটার গুণ হইব প্লাসে মাইনাসে মাইনাস এম এন, তারপর এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এন এন গুণ করছি এন স্কোয়ার, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস এন এক্স। তারপরে কাটাকাটির কাজ, উপরে কাটাকাটি করি, প্লাসে মাইনাসে কাটলাম, আর কি কাটা যায়, এটা মাইনাসের এটা প্লাসের কাটা যায়, এখানে প্লাসের একটা এম এন রইল।
আবার নিচের দিকে একটু খেয়াল করো, দেখো আমাদের এম প্লাসের এন মাইনাসের এক্স এখানটাতেও আছে, এখানটাতেও আছে, মানে যে এই অংশটা এখানেও আছে এখানেও আছে, এটারও বাদ দিয়ে দিলাম। তাহলে নিচে শুধু কি রইল আমাদের এম মাইনাসের এক্স। আর এখানটাতে যদি খেয়াল করি প্লাসের এন স্কোয়ার মাইনাসের এন স্কোয়ার কেটে দিলাম, মাইনাসের এন এক্স প্লাসের এন এক্স কেটে দিলাম, মাইনাসের একটা এম এন রইল। এখান থেকে এটা বাদ দিয়ে দিছি, তাহলে কি রইল এন মাইনাসের এক্স। কারে বাদ দিছি আমরা? এটারে বাদ দিছি। কোন জায়গা থেকে বাদ দিছি? নিচে থেকে বাদ দিছি। তো একটা বাংলা লিখতে হইব, উভয় পক্ষকে এম প্লাসের এন মাইনাসের এক্স ধারা কি করে গুণ নাকি ভাগ? স্বাভাবিকভাবে আমরা ভাগ লিখি নাকি, কিন্তু যদি নিচে থেকে কিছু তুমি বাদ দাও তোমার অবশ্যই লিখতে হবে গুণ করে, বুঝতে পারছি? তো মনে রাখবো যে নিচে থেকে কিছু বাদ দেওয়া কি লিখতে হইব গুণ করে। তো আমি লিখে দিতেছি এত ধারা গুণ করে, কারণ আমরা নিচে থেকে বাদ দিছি। তারপরে নিচের লাইন, এখানেও এম এন আছে এখানেও এম এন আছে, এটারও বাদ দিয়ে দিই, তাহলে উপরে রইল এম এন গেলে শুধু একটা ওয়ান, এখানে এম মাইনাসের এক্স, এখান থেকে আমাদের এম এন চলে গেছে শুধু ওয়ান, কিন্তু চিহ্ন মাইনাসের জন্য মাইনাসের ওয়ান, এন মাইনাসের এক্স। সাইড নোট, এখন কিন্তু এম এন বাদ দিছো, কোন জায়গা থেকে বাদ দিছো? উপর থেকে। এবার কি লিখতে হইব? ভাগ করে। একই কথা, উভয় পক্ষকে এম এন ধারা ভাগ করে, উপর থেকে বাদ দিলে লিখবা ভাগ করে, নিচে থেকে বাদ দিলে লিখবা গুণ করে। এবার আর আর বা ক্রস গুণন করি, তো এটার সাথে যদি গুণ করি কি হইব? সে প্লাসের সে তো মাইনাস, তো চিহ্নগুলি পাল্টাই যাব, মাইনাসের এম প্লাসের এক্স, বুঝছি তো? এটার সাথে ওয়ান দিয়ে গুণ করছি প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে এটার গুণ করছি মাইনাসে মাইনাসে প্লাস, এইখানে এন মাইনাসের এক্স। আমি আগে এই গুণটাই করতে পারতাম, আমি মূলত এখান থেকে এক্স এর মান উদ্ধার করতে চাইতেছি। তো আমি চাইতেছি আমাদের এক্স এর মানটা পজিটিভ বা ধনাত্মক থাকে, এজন্য আমি মাইনাসের সাথে এই মাইনাসটা গুণ করে এটার প্লাস বানাই নিছি। এক্স এটা এই পাশে মাইনাস, এই পাশে আসলে প্লাস, এন এই পাশে এটা মাইনাস, ওই পাশে গেলে প্লাস, এখানে পাওয়া গেল আমাদের টু এক্স, এখানে হয়ে গেল এম প্লাস এর এন। আমাদের দরকার কারে? এক্স এর। টু এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো? ভাগ। ফাইনালি এক্স এর মান জানা গেছে, এটি আমাদের নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান সেট জানতে চেয়েছে, তো সেট উল্লেখ করলাম, সেকেন্ড ব্র্যাকেট অ্যাড করলাম, মান লিখে দিলাম এম প্লাস এর এন বাই টু। ব্যাস, বুঝতে পারছি? এবার 13 নম্বর দিকে তাকাই। এই 13 নম্বরটা কিন্তু আমাদের আবার 4 নম্বরের মতো। এর আগের ক্লাস আশা রেখে দেখছো, আমরা এর আগে সবগুলি ক্লাসই কমপ্লিট করছি, বেসিক থেকে শুরু করে আমরা চাইতেছি পুরো অধ্যায়ের সব কিছু তুমি জানো, একদম বোর্ডের সমাধান পর্যন্ত। আমাদের এভাবে একটা কোর্স রেডি করছি যেখানে তুমি সম্পূর্ণ গণিত বইয়ের সমাধান এইভাবে সিরিয়াল ওয়াইজ পাইবা, মানে একদম বেসিক থেকে যা যা প্রয়োজন সব কিছু। তো কোর্সে যদি ভর্তি হতে চাও বা কোর্স সম্বন্ধে জানতে চাও, ডিসক্রিপশনে যাও, ওইখানে বিস্তারিত সব দেওয়া আছে। এখন 13 নম্বরের জন্য কি করতে হইব? প্রথমে কি তুলি, কি দেওয়া আছে? 1 বাই এক্স প্লাস এর 2 প্লাসের 1 বাই এক্স প্লাস এর 5। এটাতে কি জন্য আমরা 4 নাম্বারের মতো বললাম এই বিষয়টি একটু বুঝাই।
এখানে সবই দেখো প্লাস দেওয়া আছে, তো প্লাস দিয়ে করলে অঙ্ক হইব ঠিক আছে, কিন্তু একটা মাইনাস আসতো কাটাকাটিকে ছোট হওয়ার চান্স বাড়ে। তো এই জন্য একটা কাজ করি, এই পাশেও এক্স দোনোটা, এই পাশেও এক্স দোনোটা, তো যে কোনো একটা ওই পাশ থেকে এই পাশে আনি। তো লিখে দিলাম এক্স প্লাসের 2, এটা ওই পাশে প্লাস আছে, এই পাশে এসে বললো মাইনাস, লিখে দিলাম এক্স প্লাসের 3। ওই পাশে আবার কি আছে 1 বাই এক্স প্লাসের 4, এটা এই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস 1 বাই এক্স প্লাসের 5। এখন আমি এটা নাইনে যদি এটা আনতাম তাও কিন্তু সমাধান হইতো, এটারে আমি ওই পাশে পাঠাতাম সমাধান হয়ে যেত। তো আমি এটার সাথে এটারই আনছি আর এটার ওই পাশে পাঠাই দিছি। এখন স্বাভাবিকভাবে লসাগু করতে হইব, এখানে পাওয়া গেল এক্স প্লাসের 2, এখানে পাইলাম এক্স প্লাসের 3। লসাগুর নিয়ম মানি, এটা দ্বারা এটার ভাগ করলাম, এটা কাটা গেছে, এটার সাথে উপরের 1 গুণ হইল, তাহলে এক্স প্লাসের 3 মাইনাস এর দ্বারা ভাগ করছি, এটা কাটা গেছে, এটা তো রয়ে গেছে, এটার সাথে 1 গুণ করলাম, যা আছে তাই, কিন্তু চিহ্নটার জন্য সবার চিহ্ন জাস্ট পাল্টাই যাব, প্লাসের ছিল মাইনাসের, প্লাসের ছিল মাইনাসের। এখানেও সেম কাজ, লসাগু হইব এক্স প্লাসের 4, এখানটাতে হইব এক্স প্লাসের 5, ভাগ দিলাম, এটা কাটা গেল, এটা রইলো, এটার সাথে 1 গুণ করলাম এক্স প্লাসের 5 মাইনাস এটা ধরে এটার ভাগ করছি, কাটা গেছে, এটা তো রয়ে গেল, এটার সাথে 1 গুণ করলাম, যা আছে তাই, কিন্তু মাইনাসের জন্য চিহ্নগুলি পাল্টাই যাব, ব্যাস। এখন এইখানে কত রইলো, প্লাসের এক্স মাইনাসের এক্স কাটা, প্লাসের 3 থেকে 2 চলে গেছে, জাস্ট একটা 1, নিচে আছে আমাদের এক্স প্লাসের 2, এখানটাতে এক্স প্লাসের 3। দেখছো বিয়োগ করার ফলে অঙ্কটা কিন্তু একদম ছোট হয়ে গেছে, মান একদম কমে গেছে। যোগ করলে অঙ্ক হইতো কিন্তু এখানে একটু বেশি কিছু থাকতো। তারপরে প্লাসে মাইনাসে কাটা, 5 থেকে 4 চলে গেছে, এখানেও 1, এখানে পেলাম আমরা এক্স প্লাসের 4, এখানটাতে পেলাম এক্স প্লাসের 5। ব্যস্তকরণও করতে পারি, আর আর গুণনও করতে পারি। তো এখানে আর আর গুণ করলাম, কারণ আমি চাইতেছি আমাদের বড় মানটা হাতের বামে থাক। আর আর গুণ করলে এই যে এটার আগে গুণ করে হাতের বামে নিয়ে এসে পড়তেছি, এক্স প্লাসের 4 এক্স প্লাসের 5, আর এটার সাথে 1 গুণ করে হাতের ওই পাশে পাঠাই দিলাম, এক্স প্লাসের 2 এক্স প্লাসের 3। সাইড নোট আর গুণন করে, আর গুণন করে। এবার স্বাভাবিক গুণ করি, এক্সের সাথে এক্সের গুণ করলাম এক্স স্কোয়ার, এক্সের সাথে 5 এর গুণ করছি পাওয়া গেল 5x, 4 এর সাথে গুণ করছি 4x, 4 5 কত হইল 20। এদিকটাতে এক্সের সাথে এক্সের গুণ করছি x square 3x 2x, 3 দুগুণে 6, সব এক্সগুলোর হাতের বামে আনো, 5x 4x plus ছিল এই পাশে এসে মাইনাস, প্লাস ছিল মাইনাস হইল, প্লাস ছিল মাইনাস হইল 6, এই পাশে প্লাসের 20, ওই পাশে গেলে অবশ্যই মাইনাসের হয়ে যাব। এটা আমাদের প্লাসের, এটা আমাদের মাইনাসের, কেটে দিলাম, এখানে পাওয়া গেল প্লাসের 5টা 4টা 9টা, আর মাইনাসের আছে 3টা 2টা 5টা। তো আমরা স্বাভাবিকভাবেই বুঝি এখানে আছে মাইনাসের 5টা, এখানে প্লাসের 5টা বাদ দিয়ে দিলাম, যোগ বিয়োগ করে কয়টা রইল, জাস্ট প্লাসের 4টা, আর এখানটাতে বিয়োগ করলে পাওয়া গেল মাইনাসের 16, মাইনাসের 14। আমাদের এক্সের প্রয়োজন, এটা এই পাশে গুণ ওই পাশে গেলে ভাগ, 2 দ্বারা দোনোটারই কাটা যায়, 2 দিয়ে কাটলে এটা হইলো আমাদের 2, এটা হয়ে গেল 7। তাহলে আমরা এক্স এর মান জানলাম মাইনাসের 7/2। নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট, সমাধান সেট, সেকেন্ড ব্র্যাকেট ওপেন করো, মাইনাসের 7/2, শেষ, ইজি অঙ্ক। পরেরটার দিকে তাকাই, 14 নাম্বার। 14 নাম্বার কি দেওয়া আছে এখানে? 2t মাইনাসের 6/9 প্লাসের 15 মাইনাসের 2t 12 মাইনাসের 5t is equal to 4t মাইনাসের 15/18 দেওয়া আছে। একটু খেয়াল করো, আমাদের এইখানে 9 দেওয়া আছে, এখানে নিচে 18 দেওয়া আছে, দুইটাই সংখ্যা। তো এই দুটোর যদি আমি একসাথে করি আমাদের হিসাবটা কিন্তু অনেকটা ইজি হয়ে যায়, মানে আমাদের যে লসাগু এটা ইজি বের হয়, এজন্য আমাদের হিসাবটা ইজি হয়। তো এই চিন্তা করে এটার ওই পাশ থেকে এই পাশে আনি, 2t মাইনাসের 6/9, সে প্লাস ছিল ওই পাশে এসে অবশ্যই মাইনাস, তো 4t মাইনাসের 15/18, এটা এই পাশে প্লাস ছিল ওই পাশে পাঠিয়ে দিলাম, তো হয়ে গেল মাইনাস 15 মাইনাসের 2t 12 মাইনাসের 5t। 18 9 লসাগু অবশ্যই 18ই হইব, 9 ধারা যদি 18 ভাগ করি 2 হয়, 2 ধারা উপরেরটাতে গুণ 2 ইন্টু 2t মাইনাসের 6 মাইনাস এটা ধারে ভাগ করলে 1, 1 ধারা উপরেরটার গুণ দিলে যা আছে ঠিক তাই, মানে যা আছে তাই হইব, কিন্তু এই চিহ্নটার জন্য সবার চিহ্ন পাল্টাই যাইব। সে ছিল প্লাসের মাইনাসের হইল, মাইনাসের 15টা প্লাসের হয়ে গেল, শেষ। এই পাশে যা আছে ঠিক তাই, মাইনাস এখানে 15 মাইনাসের 2t 12 মাইনাসের 5t। এটার হিসাবটা একটু করি, 2 দুগুণে কত হইল 4, টি প্লাসে মাইনাসে মাইনাস, 6 দুগুণে 12 হইল, মাইনাসের 4t প্লাসের 15, এইখানে 18, এইখানে যা আছে তাই মাইনাসের 15 মাইনাসের 2t 12 মাইনাসের 5t। এখন দেখো এখানে আমাদের প্লাসের 4t, এখানে কিন্তু মাইনাসের, কেটে দিলাম, এখানে আছে 15, এখানে আছে 12, যদি বিয়োগ করি কত থাকে এখানটাতে লিখি, 15টা থেকে 12টা চলে গেছে, প্লাসের 3টা রইলো, নিচে আছে আমাদের 18, আর এই পাশটাতে মাইনাসের 15 মাইনাসের 2t 12 মাইনাসের 5t। কাটাকাটি করি, 3 ধারে যদি 18 কাটি 6 বার যাইব, উপরে পাইলাম 1, নিচে পাইলাম 6, এখানটাতে মাইনাসের 15 মাইনাসের 2t 12 মাইনাসের 5t। তো আর বা ক্রস গুণের হেল্প নেই, এটা কিন্তু আমাদের মাইনাসের চিহ্ন। এখন তুমি এটার চাইলে উপরটার সাথেও চিন্তা দিতে পারো, নিচেরটার সাথেও চিন্তা দিতে পারো, কোনো ঝামেলা কিন্তু নাই। তো ধরো আমরা একটা কাজ করতে পারি, এটার আমরা উপরেরটার সাথে চিন্তা দিলাম, তো 6-এর সাথে এটার যদি গুণ করি আর 1-এর সাথে এটার গুণ করি, 1-এর সাথে প্রথমে এটার গুণ করি, যা আছে ঠিক তাই 12 মাইনাসের 5t।
এখন 6-এর সাথে এটা গুণ করতে চিহ্ন কি মাইনাস, ধরো মাইনাসটা আমি সামনে দিয়ে নিলাম, ঝামেলা বাদ দিয়ে নিলাম, গুণ করতেছে যে মাইনাস ছিল মাইনাসটা সামনে দিয়ে নিলাম, 6-এর সাথে এটা গুণ হয়ে গেল। তো এখানে পাওয়া গেল 15 মাইনাসের 2t। বুঝতে পারছি? মাইনাসটা আমি উপরে চিন্তা করছি, উপরে এটার সাথে 6-এর গুণ করছি, এই যে মাইনাস চিহ্নটা দিয়ে নিছি, 6-এর সাথে এটা ডাইরেক্ট গুণ। এখানে 12 মাইনাসের 5t, এখানে যদি একটা হিসাব করি প্লাসে মাইনাসে মাইনাস, 6 15 90 হইব, মাইনাসে মাইনাসে প্লাস, 6 দুগুণে 12, সাথে টি। টিগুলো সব এক পাশে করি, এখানে আছে মাইনাসের 5টা টি, সেটা প্লাস আছে, এই পাশে এলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস, মাইনাসের আছে 90, এটা প্লাসের ছিল, এই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস। হিসাব করলে এখানে আমাদের কয়টা পাওয়া গেল, মাইনাসের 12টা, মাইনাসের 5টা, মাইনাসের হইল মোট 17টি, নাকি 5 2 7, হ্যাঁ ঠিক আছে। আর এখানে মাইনাসের কত 102। আমাদের দরকার টি এর মান, মাইনাসের 17 এই পাশে গুণ ওই পাশে গেলে অবশ্যই ভাগ হয়ে যাব, মাইনাস মাইনাসে বাদ দিয়ে দিলাম। 102-এর যদি 17 দ্বারা ভাগ দিই তাহলে কয়বার যাইব, 102 ভাগ 17, 6 বার। তো আমরা টি এর মান কত জানলাম 6। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান সেট, সেকেন্ড ব্রেকেট, অ্যান্সার কত জানছি 6। ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। এর আগের পরে সবগুলি ক্লাস যদি দেখতে চাও আমাদের কোর্সে সবকটা অ্যাভেলেবেল আছে। কোর্স আমাদের বিস্তারিত জানতে চাইলে আমাদের WhatsApp নাম্বারেও যোগাযোগ করতে পারো, আর ডিসক্রিপশনে আমাদের বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হইতেছে সামনের ক্লাসে।